এসপি হতে ৫০ লক্ষ টাকা ঘুষ, শাস্তি তিরস্কার। নরসিংদীর পুলিশ সুপার এসপি পদে বদলি নিশ্চিত করতে ৫০ লক্ষ টাকা ঘুষ দেওয়ার অভিযোগে অভিযুক্ত পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হান্নানকে তিরস্কার দণ্ড দিয়েছে সরকার। বর্তমানে তিনি বরিশাল মহানগর পুলিশ বিএমপি উপ পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি নরসিংদী এসপি ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা এক শাখার জারি করা এক প্রজ্ঞাপনে সম্প্রতি এই বিষয়ে জানানো হয়। প্রজ্ঞাপনটি স্বাক্ষর করেন সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ নাসিমুল গনি। বিভাগীয় তদন্ত প্রতিবেদন ও সংশ্লিষ্ট নথি পর্যালোচনায় জানা যায়, ২০২৩ সালে নরসিংদীর পুলিশ সুপার পদে যোগদানের জন্য হান্নান রবিউল মুন্সি নামে এক মধ্যস্থতাকারীর কাছে ৫০ লক্ষ টাকা পৌঁছে দেন। যদিও ২০২৪ সালের ৫ই আগস্ট রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের কারণে তখন তার পদায়ন সম্পন্ন হয়নি। পরে সেই বছরের ৯ই নভেম্বর তিনি নরসিংদীর এসপি হিসাবে দায়িত্ব নেন। দায়িত্ব নেওয়ার পর তিনি এবং ডিবি ইনচার্জ SM Kamruzzaman ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই ঢাকায় যান এবং মণিপুরি পাড়ায় রবিউল মুন্সির অফিসে গিয়ে ৫ লক্ষ টাকা ফেরত নেন। বাকি ৪৫ লক্ষ টাকা ফেরতের নিশ্চয়তা হিসাবে তাদের সামনেই স্বহস্তে লেখা একটি দলিল গ্রহণ করা হয়। তদন্ত প্রতিবেদনে আরও উঠে আসে, ফোনালাপে ওই সময়কার এসপি হান্নান বদলির টাকা লেনদেনের এবং ব্যক্তিগত কাজের অধস্তন পুলিশ সদস্যদের ব্যবহার করার কথা স্বীকার করেন। পরে সেই অডিও গণমাধ্যমে ছড়িয়ে পড়লে পুলিশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয় থেকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। হান্নানের লিখিত জবাব দেন এবং ব্যক্তিগতভাবে শুনানির আবেদন করেন। গত ১৯ নভেম্বর অনুষ্ঠিত শুনানিতে উভয় পক্ষের বক্তব্য, তদন্ত নথি ও অন্যান্য তথ্য যাচাই তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করার অভিযোগ নিশ্চিত করা হয়। অভিযোগ প্রমাণিত হওয়ায় তদন্ত কর্মকর্তা ও শুনানি কমিটির সুপারিশের ভিত্তিতে সরকারি শৃঙ্খলা ও আপিল বিধিমালা অনুযায়ী তাকে লঘুদণ্ড হিসাবে তিরস্কার করার সিদ্ধান্ত নেওয়া হয় বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে।